এর ভিতরে সবচেয়ে ছোট হচ্ছে এটা।
হুম হুম
এটা হচ্ছে আমরা নিচ্ছি ৭,০০০ টাকা। আর এটাতে আপনার ডিমগুলো পারলে সবগুলো ডিম সামনে চলে আসবে। আর BSRM ১০ নম্বর তার দিয়ে আমরা এটা তৈরি করতে। এটা আপনার ১০ বছরও কোনো জং আসবে না।
এরকম।
আর এটা হচ্ছে যার প্রয়োজন নাই যে আমার এখানে মুরগি নাই, আমি এটা আর ব্যবহার করব না, তাহলে সেটা হচ্ছে নাট সিস্টেম আছে, নাটগুলো খুলে এটা সম্পূর্ণ নাট খুলে এটা গুছায় রাখতে পারবে।
আচ্ছা, এই যে হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর চৌরাস্তাতে আব্দুল্লাহ ইনকিউবেটর অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনেই রয়েছে খুব সুন্দর সুন্দর মুরগির ঘর। বর্তমানে কিন্তু অনেকেই বাসা বাড়িতে মুরগি পালন করে থাকেন, তো যার জন্য কিন্তু এই ঘরগুলোর খুবই দরকার। তো আপনারা অনেকেই কিন্তু এই ঘরের সন্ধান চেয়ে থাকেন। আজকে আমরা আপনাদেরকে এই ঘরগুলোর দরদাম জানানোর চেষ্টা করব যে আব্দুল্লাহ ইনকিউবেটর মূলত কয়টা সাইজের এই ঘর তৈরি করে থাকেন এবং এগুলো ওনারা কেমন দামে বিক্রি করে থাকেন এবং এগুলো ওয়ারেন্টি এবং গ্যারান্টি উনি কী দিচ্ছেন সেই সম্পর্কে। দর্শক বন্ধুরা, আশা করছি মুরগির ঘরের দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জাফর ভাই, আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর ঘর রয়েছে আমাদের পিছনে।
জি আমাদের এই ঘরগুলো, এগুলো হচ্ছে মুরগির ঘর।
আচ্ছা, এগুলো কিসের ঘর ভাই? মুরগির ঘর।
জি
আচ্ছা, এগুলোতে মুরগি পালন করা যাবে?
জি, এগুলাতে মুরগি পালন করা যাবে।
আচ্ছা, তো এই মুরগির ঘর নিয়ে কাজ করতেছেন ভাই কতদিন ধরে?
এটা মুরগির ঘর নিয়ে কাজ করতেছি আমরা অনেক দিন যাবত, যেটা বলে বোঝানো যাবে না যে আমরা কতদিন যাবত কাজ করতেছি। মানে আমাদের কারখানা দেওয়ার পর থেকে আমরা খাঁচা নিয়ে কাজ করতেছি, কিন্তু খাঁচাগুলো আমরা, বড় খাঁচাগুলো আমরা নিজেরা দেখাই না, কারণ ওগুলো আমাদের প্রচুর পরিমাণে সেল। আর এই ছোটো ঘরগুলো আমরা নিজেরা তৈরি করতেছি, কারণ এটা নতুন আনছি এই জন্য আর কি এটা ভিডিও দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে নতুন আইটেম আপনাদের।
জি জি, এটা নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দুই তিনটা সাইজের ঘর দেখতে পাচ্ছি।
জি, এটা এখানে এটা হচ্ছে আপনার এই ঘর সিস্টেম যেটা, এটা তিনটা হয়।
কয়টা সাইজের এই ঘর হয়ে থাকে ভাই? হুম হুম
আর হচ্ছে কাঠের যেটা, ওইটা হয় আপনার ৫ সাইজের।
5 সাইজের।
জি,
আচ্ছা, এই ঘরগুলো আপনার সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দাম রয়েছে?
এই ঘরগুলো হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার ৭,০০০ থেকে শুরু করে আপনার ১৫,০০০ টাকা পর্যন্ত।
সর্বনিম্ন ৭,০০০ থেকে ১৫,০০০ ঘরগুলোর প্রাইস।
হ্যাঁ, ১৫,০০০। জি,
আচ্ছা, আর যেটা ওই যে আরেকটা কাঠের ঘর রয়েছে
এটা যেটা কাঠের আছে ওইটা হচ্ছে ১,৮০০ টাকা থেকে শুরু করে আপনার ১০,০০০ টাকা পর্যন্ত।
১৮০০ থেকে ১০,০০০।
জি,
আচ্ছা, চলেন আমরা সর্বপ্রথম যে ১৮০০ টাকার ঘরটা রয়েছে সেটা একটু দর্শকদেরকে দেখাই। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কাঠের ঘর, যেটাতে আপনারা অল্প মুরগি পালন করতে পারবেন এবং এটা কিন্তু সেট আপ করা খুবই সহজ। ভাই, এটার নাম জানি কি দিয়েছেন আপনি?
এটা ১ মিনিট সেট আপ।
ভাই এই ঘরটির নাম দিয়েছে ১ মিনিটে সেট আপ। যদিও ১ মিনিটে সেট আপ, কিন্তু আমি যেটা দেখলাম প্র্যাকটিক্যালি আসলে এটা ১ মিনিট সময় লাগে না, ৩০-৪০ সেকেন্ডে কিন্তু আপনারা এই ঘরটা সেট আপ করতে পারবেন। এই যে ঘর কিন্তু সেট আপ হয়ে গেছে, এখন শুধু উপরে এটা দিয়ে দেওয়া হবে।
এটা বৃষ্টির দিনও বাইরে রাখতে পারবে, যার কারণে আমরা উপরে প্লেন শিটটা ব্যবহার করেছি।
আচ্ছা, বৃষ্টির দিনও বাইরে রাখতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি, বাইরে রাখতে, না না, এটা সমস্যা হবে না।
আচ্ছা, ঘর রেডি।
জি, ঘর রেডি।
আচ্ছা, তারপরে হচ্ছে এদিক দিয়ে খোলা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার খোলার জন্য। এটা এই খোলার জন্য।
আচ্ছা, এই ঘরে কয়টা মুরগি পালন করা যাবে ভাই?
এটাতে 6টা মুরগি পালন করা যাবে।
6টা।
জি।
আচ্ছা, তাহলে এই ঘরটার দাম নিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার 2800 টাকা। আর এর চেয়ে যে ছোটো যেটা আপনার চারটা মুরগি পালন করা যাবে, 3 থেকে 4টা, ওটা হচ্ছে আপনার 1800 টাকা। বা অনেকে বিড়াল পালন করার জন্য নেয়, ওটা আমরা বিক্রি করে থাকি, বিড়ালের জন্যই বেশি নেওয়া হয় আর কি।
এই ঘরগুলো হচ্ছে তাহলে মুরগির চেয়ে বিড়ালের জন্য বেশি নেওয়া হয়।
জি জি, বিড়ালের জন্য বেশি নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিড়ালের জন্য আপনার 1800 টাকা দিয়েও নিতে পারবে, কারণ বিড়াল তো আরো ছোট হলেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও ছোটো থাকে, ওটা সাইজ হচ্ছে 24 বাই হচ্ছে 18।
আচ্ছা, এটার সাইজ কত?
এটা হচ্ছে আপনার 36 বাই 18, 36 বাই 18,
36 18, এটা হচ্ছে 24 18।
24 18।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এগুলো দেখাবো। এটার মধ্যে তো বললেন যে আরো দামেরও আছে।
এটা আরও দামের আছে, ওটা হচ্ছে তালা সিস্টেম, মানে দোতলা তিনতলা হয়।
আচ্ছা ওটা, আচ্ছা যেটা যে দুতলা হয় এই সাইজটা যে 36 18, দোতলার দাম কত নিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দোতলা হচ্ছে আপনার 4500 টাকা।
4500। আর তিনতলাটা
জি। তিনতলাটা হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা,
আবার চারতলা যেটা আছে ওইটা হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি
ওকে ঠিক আছে। জাফর ভাই, এদিকে আমরা যে ঘর দেখতেছি আপনার খুব সুন্দর ঘর, মুরগির ঘর।
জি।
এই ঘরগুলোর প্রাইস নিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার আমাদের সবচেয়ে ছোটো, এই ঘরের ভিতরে সবচেয়ে ছোটো হচ্ছে এটা।
হুম হুম।
এটা হচ্ছে আমরা নিচ্ছি 7000 টাকা। আর এটাতে আপনার ডিমগুলো পারলে সবগুলো ডিম সামনে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিমে যেখানে চলে আসবে।
হ্যাঁ, সবগুলো ডিম এখানে সামনে ঘরে চলে আসবে।
আচ্ছা, আপনার এই যে কি বলে এটা, গুণা নাকি?
এটা হচ্ছে আপনার BSRM 10 নম্বর তার দিয়ে আমরা এটা তৈরি করতেছি।
10 নাম্বার তার।
জি।
আচ্ছা, এরকম 10 বছরও না, এটা কি একদম গ্যারান্টি?
এটা আপনার 10 বছরও কোনো জং আসবে না, না জং আসবে না, একদম গ্যারান্টি। যে জায়গায় যা স্পট মেশিনে যে জায়গায় জ্বালা হয়েছে ওই জায়গা ছাড়া আর কোনো জায়গায় জ্বালা রং আসবে না, না।
আচ্ছা, জং ধরবে না। আচ্ছা আচ্ছা, তাহলে 10 বছরের একদম গ্যারান্টিতে আপনারা মেশিনটা এই খাঁচিগুলো বিক্রি করতেছেন।
জি জি। আর এটা হচ্ছে যার প্রয়োজন নাই যে আমার এখানে মুরগি নাই, আমি এটা আর ব্যবহার করব না, তাহলে সেটা হচ্ছে নাট সিস্টেম আছে, নাটগুলো খুলে এটা সম্পূর্ণ নাট খুলে এটা গুছাইয়া রাখতে পারবে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যারা নিবে, নেওয়ার পরে তাদের সেট আপ করতে কোনো ঝামেলা হবে না তো?
আর এটা না, এটা যে সেট আপ করতে কোনো ঝামেলা হবে না, এটা সম্পূর্ণ নাটগুলো দেওয়া থাকবে এবং আমাদের এটা সেট আপের ভিডিও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সেট আপ কিভাবে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সেট আপ কীভাবে করতে হবে এটা ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, এই ঘরে কয়টা মুরগি পালন করা যাবে?
এটাতে হচ্ছে আপনার যদি টাইগার বা লেয়ার পালে তাহলে 16টা পালতে পারবে। আর যদি আপনার দেশি মুরগি বা ফার্মি মুরগি পালতে চায় তাহলে আপনার 25 থেকে 30টা ধরবে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত টাকা আপনারা?
এটা 7000 টাকা।
7000 টাকা।
জি, এটা ফিক্সড।
এটা কি ফিক্সড? কিছু কমানো সম্ভব না?
এটা কমানো সম্ভব হয় না, কারণ আমাদের একদম সীমিত লাভে এটা আমরা বিক্রি করতেছি।
সীমিত লাভে।
জি।
আচ্ছা, এরপরে যেটা, এটা কি মাঝারি সাইজ?
এটা হচ্ছে মাঝারি সাইজ।
আচ্ছা, এটা কত মুরগির ঘর?
এটা হচ্ছে আপনার যদি লেয়ার আর টাইগার পালে তাহলে 30টা পালতে পারবে।
আচ্ছা, এটা কয়তলা? একতলা, দোতলা, এটা হচ্ছে তিনতলা ঘর নাকি?
এটা তিনতলা। জি জি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
প্রাইস হচ্ছে 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
আচ্ছা, এটাও কি তিনতলা?
এটা হচ্ছে তিনতলা, এটা হচ্ছে সবচেয়ে বড়।
আচ্ছা, সবচেয়ে বড়।
জি, এর চেয়ে বড় আমরা করি না, কারণ এর চেয়ে বড় করলে আপনার এটাতে খাবারের পাত্রগুলো বা এগুলো হচ্ছে ঝুলে যায়, যার কারণে আমরা এর চেয়ে বড় করি না। আর যারা জায়গা আপনার অনেক জায়গা খায়, যার কারণে দেখতে সুন্দর দেখা যায় না, যার কারণে এর চেয়ে বড় আমরা করি না।
আচ্ছা
কারণ আমরা একটা প্রোডাক্ট যদি তৈরি করে এটা কোয়ালিটি সম্পূর্ণ না করতে পারি, তাহলে ওই প্রোডাক্ট বিক্রি করতেও হবে না, সুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ঘরটার দাম নিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এটাতে আপনার ফার্মি মুরগি, দেশি মুরগি ধরবে 90টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জাফর ভাই, আমরা বেশ সুন্দর সুন্দর কিছু মুরগির ঘর দেখলাম। এগুলো যদি কোনো খামারি ভাই বা কেউ সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারে আপনার কাছ থেকে?
এটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেবেন।
এটা আমাদের যোগাযোগের জন্য হচ্ছে 01910883476।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ঘরগুলো সংগ্রহ করতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আইসা নিয়ে যেতে পারবে, বা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকবো।
ঠিক আছে। আচ্ছা জাফর ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।